নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা। বিশেষ অতিথি অনুষ্ঠানের আরো একটি পর্ব নিয়ে আমি অনন্যা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজ আমাদের সঙ্গে ট্রাইব টিভি বাংলা স্টুডিওতে রয়েছেন আদিত্য নারায়ণ দাস, যিনি একাধারে প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব, অন্যদিকে তিনি শিক্ষক। এছাড়াও তার আরো একটি পরিচয় রয়েছে, তিনি রায়গঞ্জ ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক। আদিত্যদা, আপনাকে ট্রাইব টিভি বাংলা স্টুডিওতে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
শুরুতেই আদিত্যদা আপনার কাছে জানতে চাইবো যে একাধারে শিক্ষক, একাধারে নাট্য ব্যক্তিত্ব, আবার রায়গঞ্জ ইনস্টিটিউটের সাধারণ সম্পাদক, এতগুলো দায়িত্ব কিভাবে সামলাচ্ছেন?
আসলে না, এগুলো না দায়িত্ব বলে মনে করলেই দায়িত্ব। আমি সকাল আমার স্কুল এখান থেকে বাঙালবাড়ি, আমার স্কুল যেতে আমি বাড়ি থেকে 10টার মধ্যে বেরোই, ওখান বাড়ি থেকে যেতে 25 মিনিট মতো লাগে। 4টে 4:30 বাড়ি ফিরি, তারপরে বাড়ির কাজ টাজ করে সন্ধেবেলা আমি মোটামুটি ফাঁকাই থাকি। সে সময় আমার নাটকের কাজ চলে, আর আমাদের মহড়ার যে কাজগুলো হয় সেগুলো সবই সন্ধেবেলাই হয়। আর রায়গঞ্জ ইনস্টিটিউটের জেনারেল সেক্রেটারি হওয়ার পর থেকে হয়তো নাটকের কাজটা একটু কমে গেছে আমার, কিন্তু নাটকের মনটা পড়ে আছে। কারণ আমার রায় নাট্য গোষ্ঠী যেটি, সেটি এখন গোটা ওয়েস্ট বেঙ্গলে একটি পরিচিত নাম, রায়গঞ্জ ইনস্টিটিউট। সেখানে খুব ভালো ভালো কাজ হচ্ছে, ভালো ভালো কাজ আমরা করাতে পারছি। আমাদের যিনি নাট্য সম্পাদক আছেন তিনিও ভালো ভালো কাজ করাচ্ছেন এবং আমরাও তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি। আর সেই সময়টুকু আমি যেমনভাবে স্কুল করি, ঠিক তারপরে সন্ধ্যাবেলা এই কাজ করি। আবার একটু রাতের দিকে আমি রায়গঞ্জ ইনস্টিটিউটের যে সমস্ত দায়িত্বগুলো আছে সেগুলো পালন করি। আসলে না, এগুলোকে দায়িত্ব বলে আলাদা করে চিহ্নিত করলেই অনেক ভার মনে হবে। খুব খেলার ছলে আমরা গল্পের ছলে অনেক কাজ করে ফেলি, সেইভাবে যদি করা যায় আমার মনে হয় যে এগুলো খুব একটা প্রবলেম করে না।
আসলে ইচ্ছে থাকলেই উপায় হয়।
হ্যাঁ, ইচ্ছে থাকলে উপায়।
অনেকেই মানে তাদের যে শখ বা নেশার জায়গাটা রয়েছে সেটা এই কাজের চাপে, পেশাগত কারণে, সাংসারিক দায় দায়িত্ব সামলে সেটাকে আর সময় দিয়ে উঠতে পারেন না। আপনি যে সেই সময়টা দিয়েছেন, সত্যি আপনার ভালো লাগাটাকে যে বাঁচিয়ে রেখেছেন, এটা সত্যি একটা প্রশংসনীয় বিষয়। আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতে চাইবো যে এই যে আপনি নাটকের সাথে জড়িয়ে রয়েছেন, অনেক দিন ধরে জড়িত রয়েছেন, প্রায় কতদিন হবে?
Now I am 50 years, 58, near about 58। আমি যখন 12-13 বছর বয়স আমার, আমি তখন থেকে, হ্যাঁ, আসলে নাটকটা না আমাদের জিনগত বোধ হয়।
এত ছোটবেলা থেকে?
আমার বাবা, আমার মা একসময় রায়গঞ্জ ইনস্টিটিউটে নাটক করতেন, হয়তো সেখান থেকেই আমারও পাওয়া নাটকের প্রতি সেই ছোটবেলার থেকে ভালোবাসা তৈরি হওয়া। নাটকের জন্য আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নাটক করে বেরিয়েছি। পরবর্তী সময়ে যখন বড় হয়েছি, বড় হওয়ার পরে রায়গঞ্জে আমাদের একটি সংস্থা ছিল সময় বলে, সেখানে অরূপ মিত্র ছিলেন, তিনি আমাদের পরিচালক ছিলেন। আমাদের বাপিদা, বাপি ভৌমিক মারা গেছেন, তিনি ছিলেন, গৌতম মুখার্জি, তিনিও ওই নাট্য সংস্থা ছিলেন। সেখানটায় নাটক করতাম। সেখানে নাটক করতে করতেই আমাদের রায়গঞ্জের যাকে আমরা নাট্যগুরু বলি, নাট্য জগতে আমরা যারা নাটক করি তারা রায়গঞ্জে মনে করি যে ছন্দম হচ্ছে নাটকের পীঠস্থান। তো সেখানে যিনি আমাদের পরিচালক ছিলেন সুধাংশু দে, উত্তরবঙ্গের একজন সেরা নাট্যকার, সেরা অভিনেতা, যেমনভাবে ব্যাখ্যা করুন, এবং কি বলবো, তার কাছ থেকে শেখা প্রতিটা জিনিস, বিশ্বাস করুন আমি সুধা কাকুকে এরকমভাবে দেখেছি যে তিনি নাট্য পরিচালক বলে তার আলাদা কিছু ভার সেরকম কখনোই দেখিনি, এবং সবসময় আমাদের সঙ্গে খুব বন্ধুর মতো করে মিশতেন, এবং যে কোনো বিষয়ে আমার কাছ থেকে যেটা ওনার চাই, যে অভিনয়টা চাই, উনি সেটা বের করে নিতেন। একটা অদ্ভুত কোয়ালিটির মানুষ ছিলেন। এবং রায়গঞ্জে যারা আমরা এখন নাটক করি বা নাট্য পরিচালনা যারা করছেন, তারা দেখবেন কোনো না কোনোভাবে সুধাংশুদের কাছে ঋণী, এবং কেউ হয়তো তার মেয়ে, কেউ হয়তো তার শিষ্য, বা কেউ হয়তো তার হাত ধরেই অনেক কিছু শিখেছে, এখন সে কাজগুলো করছে। তো আমার একটা দারুণ সুযোগ হয়েছিল জীবনে, আমি যখন সময় নাটক করতাম সে সময় সুধা কাকু আমাকে ডেকে পাঠান। আমার কোনো নাটক দেখেছিলেন উনি, আমাকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে উনি আমাকে প্রথম কাজ দিয়েছিলেন একটা ফুলমতিয়া বলে একটি খুব মানে দারুণ সাড়া জাগানো নাটক একসময় হয়েছিল ছন্দমে। গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নাটকটা হয়েছে। সেই নাটকটা অদ্ভুত রকমভাবে, কি বলবো আপনাকে, ওই বলে না যে কয়েক যুগ ধরে নাটকটা হচ্ছে, ওই নাটকটাও তাই হয়েছিল। ধরুন যারা প্রথম দিকে করতো তারা তারপরে সরে গিয়েছিলেন, তার মধ্যে সুধা কাকু ছিলেন, হিটার দিদিমণি ছিলেন, আমাদের অশোক বাবু ছিলেন, এরা কয়েকজন থেকে গেছেন, চণ্ডীদা, এরকম কয়েকজন থেকেছেন, কিন্তু বেশিরভাগই চেঞ্জ হয়ে গেছে। মানে একটা পিড়ির পর আরেকটা পিড়ি, একটা পিড়ির পর আরেকটা পিড়ি, কিন্তু নাটকটা চলে এসেছিল। সেরকমই কোনো একটা পিড়িতে আমার সুযোগ হয়েছিল, কাকু আমাকে ডেকেছিলেন একটা রোল করবার জন্য। যাই হোক, ওনার হয়তো আমাকে দিয়ে কাজটা ভালো লেগেছিল। তারপরে উনি পরপর অনেকগুলো নাটক আমাকে দিয়ে করান। ওনার নির্দেশনায় আমি শাস্তি নাটক করি, ওনার নির্দেশনায় আমি আবার যদি চন্দন সেনের আবার যদি করি, এরকম অনেকগুলো নাটকও, গদ্যপদ্য প্রবন্ধ ওনার নির্দেশনায়, সেটাও আমি করি। মানে আমার নাট্য জগতে আসবার পরে যতটুকু যা শেখা, তার আগে আমার মনে হয়েছিল, যখন কাকুর হাতে আমরা পড়লাম, তার আগে মনে হয়েছিল যে আমি নাটকটা বোধহয় ভালোই করি, নিজে নিজে মনে হতো। আর যারা দর্শক আসতো তারা যখন প্রশংসা করতো, নিজের মনে হতো যে বাহ, আমি তো বোধহয় ভালোই করি। কিন্তু কাকুর কাছে যখন গিয়ে মানে শেখা হলো, তখন দেখলাম যে আমি নাটকের কিছুই জানি না। মানে নাটকের ক খ ওনার কাছ থেকেই শেখা, এবং কিভাবে কাজ করলে দর্শককে বেশি টানা যাবে, কোন অ্যাকসেন্টে কথা বললে দর্শক ভালোভাবে নেবে, কোন অ্যাঙ্গেলে দাঁড়ালে দর্শক ভালোভাবে নিতে পারে, কোন কথাগুলোর উপরে ট্রেস দিতে হয়, গলার কাজ কি করতে হয়, কিভাবে সংলাপগুলোকে ওঠানামা করতে হয়। মানে আমরা যেটাকে অনেক সময় একটা সংলাপ আরেকটা সংলাপ বলতে গিয়ে দেখবেন যে কখনো একটা সংলাপের উপর আরেকটা সংলাপ উঠে যায়, আপনি পুরো সংলাপটা শুনতে পেলেন না।
হুম।
ওই মাঝে পজ দিতে হয়, ওই পজগুলো কোথায় দিতে হবে, কোথায় উঠতে হবে, কোথায় নামতে হবে, এই যে বিষয়গুলো, এগুলো ধীরে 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 আমি তার কাছ থেকে শিখি। অর্থাৎ তার কাছ থেকে শেখার বয়সও আমার প্রায় 28 বছর হয়ে গেল।
একটা এখনকার দিনে যেমনটা দেখা যায়, এখন যারা নাটক জগৎ থেকে আসে এবং তারা ধীরে ধীরে অভিনয় চলে আসে, তারা যে ডেলি সোপগুলো মানে সিরিয়াল রয়েছে বা সিনেমায় তারা অভিনয় করে ধীরে ধীরে। আপনার কোনোদিন মনে হয়নি, যেহেতু আপনি ছোট্টবেলা থেকে এই নাটকের সাথে জড়িত রয়েছেন, কোনোদিন মনে হয়নি এটাকে পেশা হিসাবে গ্রহণ করার কথা?
এটা না একেবারেই একটা পার্সোনাল বিষয়।
হুম
আপনি যখন জিজ্ঞাসা করলেন তাহলে আমি বলি, আমি আমার মামা বাড়ি, মানে এক মামার বাড়ি টালিগঞ্জে।
হুম
তো মামা জানতেন আমি কাজ করি, অভিনয় করি, এবং সেখানে ওখানে কিছু মানুষের সঙ্গে এই আপনার সিরিয়াল কিছু মানুষের সঙ্গে, পৃথিবীর কিছু মানুষের সঙ্গে ওনার যোগাযোগ ছিল।
হুম হুম
তো তাদের মধ্যে কেউ একজন আমাকে মামার বাড়িতে কখনো দেখেছিলেন, তিনি আমাকে নিয়ে যান এবং আমি তখন দুটো টেলিফিল্ম করেছিলাম। একটা এটিএন বাংলা বলে একটি চ্যানেল ছিল একসময় বাংলায়, এখন তো বাংলায় প্রচুর চ্যানেল।
হুম হুম
আমার যখন ধরুন বছর 30 বয়স, তখন এত চ্যানেল ছিল না। তখন এটিএন বাংলার জন্য আর ক্যালকাটা নেটওয়ার্ক বলে একটি ইয়ে ছিল, তাদের জন্য আমি দুটো কাজ করেছিলাম। একটা মমতা বলে একটি টেলিফিল্ম আর আরেকটি টেলিফিল্ম, এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, আমি করেছি। এসডি প্রোডাকশন বলে একটি প্রোডাকশনের সঙ্গে আমি যুক্ত ছিলাম। কিন্তু মুশকিল হলো আমি বাড়ির একটা ছেলে।
হুম
এবার আমার বাড়ির দায়িত্ব খুব স্বাভাবিকভাবেই, এটা হয়তো কলকাতা হলে ওই জগতের সঙ্গে থেকে যাওয়া যেত, কিন্তু কলকাতা নয় তো, স্বাভাবিকভাবেই এতটা ডিস্টেন্সে কাজ করাটা সবচেয়ে বড় ব্যাপার যে আপনি ওখানে না থাকলে
হুম হুম
আপনি কাজ পাবেন না, একদম খোলাখুলি আপনাকে বলছি।
হুম
আর চোখের সামনে থাকতে হয়, দ্বিতীয় কথা কন্ট্যাক্টে থাকতে হয়।
হুম
এইগুলো না হলে হয় না, হয়ে ওঠে না। আপনাকে দুদিন তিন দিন ফোন করবে, যদি না পায় আপনাকে আর ডাকবে না। তো আমার বাড়ি রায়গঞ্জ, 450 কিলোমিটার দূর কলকাতা।
হুম
এবার আমি এরকম করতে পারলাম না যে আমি কলকাতায় পার্মানেন্টলি সেটেল হয়ে গেলাম, এটা পারিনি করতে পারিনি। তার অন্যতম কারণ আমার বাড়ি, বাড়িতে আমি একটাই ছেলে।
হুম
তো তার মধ্যেই 98 সালে এসএসসি, সেই এসএসসিতে আমার চাকরি হয়ে গেল।
হুম
এবার বাবা বললেন যে বাবু তুই যাবি, এখনও ভেবে দেখ তুই কোনটা করবি, ওটা অনিশ্চিত লাইফ, এটা কিন্তু নিশ্চিত লাইফ।
হুম।
আর তোর যদি তারপরেও মনে হয় যে তুই অভিনয় জগতের সঙ্গে থাকবি, তুই নাটক কর এখানে। তারপরে সত্যি সত্যি ওই কাজগুলো বন্ধ করলাম, বন্ধ করে পার্মানেন্টলি এখানটায় নাটকের জন্য সময়টা দিলাম।
আচ্ছা, একেবারে নাটকে পুরোপুরি সময়টা দিলেন। এই যে নাটক নিয়ে মানুষের আগে, মানে আপনি যে সময় শুরু করেছিলেন, তো তখন দেখা যেত একটা প্রচুর উন্মাদনা, একটা নাটক বিভিন্ন জায়গায় চলছে, যেমন আপনি ফুলমতিয়া নাটকটির কথা বললেন যে বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু এখন ধীরে ধীরে সেই উন্মাদনাটা অনেকটাই কম বলে মনে হয় কি?
দেখুন, আমি কলকাতা গেলেই নাটক দেখি, এটা আমার অভ্যেস।
হুম
ওখানে কিন্তু আমি নাটকের উন্মাদনার কোনো খামতি দেখি না এখনো। এই আমাদের মতো মফস্বল শহরগুলোতে না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এখানে আমরা যারা নাটক করি তারা নাটকের প্রতি দারুণ ডেডিকেশন আছে আমাদের, তাই আমরা নাটক করি।
হুম হুম
এখান থেকে কোনো আর্ন হয় না আমাদের, এবং সংসারের সমস্ত দায়িত্ব পালন করে বা দায়িত্ব না পালন করেও অনেক সময় আমরা সময় দিই এটাতে।
হুম হুম
তো স্বাভাবিকভাবে কলকাতা শহরে যেটা হয়, যারা কাজ করে ওখানে নাটকে, তাদের সামনে একটা টার্গেট আছে, আমি এখানে ভালো কাজ করলে আমি ফিল্মে অথবা সিরিয়ালে চলে যাব, সেখানে আমার ইনকামের জায়গা আছে।
হুম
রায়গঞ্জ আপনি সেটা পাবেন না। স্বাভাবিকভাবেই যদি না পান, তাহলে যেটা হচ্ছে, আপনি তো ওর রোজগারের কোনো জায়গা দিতে পারছেন না। একটা বেকার ছেলে, সে আসছে, সে এসে কাজ করবে, তাকে যদি আমি মিনিমাম তার যে অন্তত বাড়ির থেকে আসা যাওয়ার জন্য যে ভাড়াটা বা ওর সামান্য হাত খরচের টাকা, সেটাও যদি না দিতে পারি, তো স্বাভাবিকভাবে নাটকের প্রতি যে ইচ্ছেটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
আর নাটকের দর্শক কিন্তু, আপনি যদি বলেন যে নাটকের দর্শক হারিয়ে গেছে রায়গঞ্জ থেকে, আমি এটা বিশ্বাস করি না।
হুম
আমি প্রত্যেকবার রায়গঞ্জ ইনস্টিটিউটে আমার নাট্য সম্পাদকের সহায়তায় আমরা একটি নাট্য উৎসব করি, 4 দিনের নাট্য উৎসব। বিশ্বাস করুন, আমাদের হলের বাইরে লিখে দিতে হয় কোনো টিকিট নেই।
তো তার মানে কি, ভালো নাটকের প্রতি কিন্তু মানুষের এখনো চাহিদা আছে। আমরা আমাদের রায়গঞ্জ ইনস্টিটিউটের তরফ থেকে কিন্তু আমরা চেষ্টা করছি ভালো ভালো নাটক রায়গঞ্জের মানুষকে উপহার দিতে। আমরা চেষ্টা করেছি এবং এই চেষ্টার মধ্যে দিয়ে আমাদের দুটো নাটক, তিনটে নাটক ইমিডিয়েটলি খুব সফল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সেটা প্রদর্শিত হয়েছে এবং খুব সুন্দরভাবে মানুষে নিয়েছে।
হুম
এক ইঁদুর বলে একটি নাটক দারুণভাবে চলেছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে। হুনুমতি পালা দারুণ চলেছে। লাস্ট যেটি আমরা খুব কস্টলি একটি নাটক মঞ্চস্থ হলো সুরজিৎ ঘোষের নির্দেশনায়, ওথেলো, এবং সেটাও মানুষের দারুণ প্রশংসা কুড়িয়েছে।
হুম।
আমরা চেষ্টা করছি যে দিল্লিতে যে আমাদের জাতীয় নাট্যমেলা উৎসব হয়, সেখানে আমরা অ্যাপ্লাই করেছি, যদি আমাদের ডাক আসে আমরা ওথেলো ওখানে মঞ্চস্থ করব।
আচ্ছা, মানে আপনি বলছেন যে যারা দর্শক ছিল নাটকে সেই দর্শক রয়েছে, কিন্তু আমি আর একটা বিষয় জানতে চাইবো যে এখনকার যারা জেনারেশন, অর্থাৎ জেনজি যাদেরকে বলা হচ্ছে, এখনকার জেনারেশনের কি নাটক নিয়ে কোনো উৎসাহ দেখতে পাচ্ছেন?
আসলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, দেখবেন এই কিভাবে উদাহরণটা দিই, দেখবেন আধুনিক কবিতা সকলের ভালো লাগে না।
হুম হুম
একটা পোর্শন লোক আছে যারা আধুনিক কবিতা খুব পছন্দ করে বা বোঝে, ঠিক আছে?
হুম, বা বোঝে।
তো সেটা কিন্তু আপনি দেখবেন, মানে একটা ব্ল্যাকবোর্ডকে যদি গোটা সমাজ ধরেন, তার মধ্যে অনেকগুলো ফোঁটা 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 দিয়ে আপনি যদি চিহ্নিত করেন, এই লোকগুলো বোঝে আধুনিক কবিতা।
হুম
এবার সেই ফোঁটাগুলোকে এক জায়গায় করলে দেখবেন গোটা বোর্ড জুড়ে অনেকটা মনে হবে যখন ফোঁটাগুলো দেওয়া হয়, কিন্তু যখন এক জায়গায় করবেন সেটা দেখবেন ব্ল্যাকবোর্ডের ছোট্ট একটু জায়গা নিয়ে অবস্থান করছে।
হুম হুম হুম।
নাটকেরও না দর্শক সেরকমভাবেই ছিল আগাগোড়াই।
আচ্ছা, সীমিত।
নাটক এই বিষয়টার দর্শক আগাগোড়াই সীমিত ছিল।
হুম
আপনি ফিল্মের যে দর্শক, সেই দর্শক নাটকে ছিল এটা বললে ভুল হবে, আগাগোড়া এরকম ছিল না।
হুম
নাটকের প্রতি একটা কিছু মানুষের দারুণ ভালোবাসা আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে সেই ভালোবাসাটা হয়তো আগে যতটা ছিল আজকের প্রজন্মের কাছে অতটা নেই। তার মূল কারণটা মোবাইল, তার মূল কারণটা ওরা সব কিছু হাতের কাছে যখন তখন পেয়ে যাচ্ছে।
না, আর এক্ষেত্রে আরো একটা বিষয় কি রয়েছে, মানে আগে যত পরিমাণে নাটক মঞ্চস্থ হতো এখন সেই সংখ্যাটাও তো কমে যাচ্ছে। আমরা তো চাইলেই কোনো কলকাতা ছাড়া বলছি, মফস্বল এরিয়াগুলোতে বা আশেপাশের এরিয়ায় আমরা চাইলেই তো একটা মন করছি যে একটা নাটক দেখবো, দেখতে পারছি না। যেমন চাইলেই আমি সিনেমাটা গিয়ে দেখতে পাচ্ছি হলে, সেরকম চাইলেই তো নাটকটা দেখতে পাচ্ছি না। সেরকম হলে মফস্বল এরিয়াগুলোতে শীতকালে নাটক মঞ্চস্থ হয় বা এরকম নাট্য উৎসব টাইপের অনুষ্ঠান হয়, কিন্তু এরকম সেটাও কি কারণ একটা?
দেখুন,
কারণ একটা জিনিস যদি না দেখে মানুষ তাহলে তার ভালো লাগাটা জন্মাবে কিভাবে?
জন্মাবে কি হবে, একদম সত্যি কথাই। আমাদের এখানে, আমি বাইরে, রায়গঞ্জের বাইরে কতটা হচ্ছে আমি জানি না, কিন্তু রায়গঞ্জে অন্তত 14 থেকে 15খানা দল আছে,
হুম
রিনাউন্ড দল।
হুম
তারা কিন্তু গোটা বছর ধরেই বিভিন্ন সময়ে গরম বলুন ঠান্ডা বলুন সব সময় তারা কিন্তু নাটক মঞ্চস্থ করছে। এবং হলগুলোতে গিয়ে দেখবেন দর্শক যে খুব কম হচ্ছে তাও না। কিন্তু আমি কলকাতায় গিয়ে দেখেছি, আমাদের কলকাতায় অনেক হল দেখেছি খুব ছোট ছোট, অডিটোরিয়ামটা খুব ছোট, ঠিক আছে, 100-150 মানুষ আটে, সেরকম হলে বসে 50 জন লোক মিলে দেখছে। আমার এখানে কিন্তু হলগুলো অনেকটাই বড়। স্বাভাবিকভাবেই এই অনেকটা বড় হওয়ার কারণে হয়তো গোটা হল ভরছে না, কিন্তু 200-250 300 মানুষ কিন্তু যাচ্ছে দেখতে। আর আপনার যে বক্তব্যটা যে সুযোগ বেশি পাচ্ছে না দেখার, তাই হয়তো তার ওই আবেগটা জন্মাচ্ছে না নাটকের প্রতি, এটা অংশত সত্য।
ভালোবাসাটা জন্মাচ্ছে না।
কারণ সিনেমা আমি চাইলেই দেখতে পাই, আমি নাটকটা সেভাবে দেখতে পাচ্ছি না, এটা সত্যি কথাই যে আমি সেভাবে প্রতিদিন পাচ্ছি না, বা প্রতি সপ্তাহে পাচ্ছি না, বা প্রতি মাসেও পাচ্ছি না, কখনো সখনো পাচ্ছি। এটা একটা কারণ তো অবশ্যই হতে পারে।
আর একটা বিষয় আমি এখানে বলতে চাইবো যে আপনি যেমনটা বললেন যে আপনার বাবা আপনাকে বলেছিল যে এটা অনিশ্চিত জীবন, এটা নিশ্চিত জীবন। এখনকার দিনে দাঁড়িয়ে যদি এখনকার জেনারেশনের কোনো ছেলে বা মেয়ে এই নাটকটাকে তার পেশাগতভাবে নিতে চায়, তাহলে আপনি কি সাজেস্ট করবেন তাকে যে সেটা কি নেওয়া যেতে পারে? কারণ এখন তো অপশান আরো বেড়েছে, তার অভিনয়টাকে সে অন্য জায়গাতেও কাজে লাগাতে পারবে।
আমি তাকে অন্তত বলবো যে বাবা, তুমি অন্তত যদি এটাই নির্ধারণ করে থাকো যে তুমি অভিনয়টাকেই পেশা হিসেবে নেবে, তাহলে আমি তাকে বলবো যে তুমি রায়গঞ্জ নয়, তুমি তোমার ডেরা বাঁধো কলকাতায় গিয়ে, তবে তোমার সুযোগ প্রচুর। কিন্তু আমাদের মতো মফস্বল শহরে এটা কোনোদিনই বাস্তব।
এই মফস্বল শহরে থেকে কাজ করতে গেলে একটা নিশ্চিত আয়ের পথ খোলা রাখতে হবে, তবেই।
পথ খোলা রাখতে হবে, তবে তুমি ওটা চর্চা করতে পারবে, নইলে চর্চা করা সম্ভব নয়। আপনি ভাবুন তো, আমরা তো সবাই খুব সাধারণ ঘরের থেকেই আসা, এমন নয় যে প্রচুর ধনী ঘর থেকে এসেছি, আমি চাকরি বাকরি না করলেও আমার ফ্যামিলি চলে যাবে, এমন নয়। তা আমাকে কিছু তো করতে হবে, আমার ফ্যামিলি চালানোর জন্য আমাকে কিছু করতে হবে। তো সেই কাজটা করবার পরে আমার হাতে যেটুকু সময় থাকবে, আমার সংসারকে দেওয়ার পরে আমার যেটুকু সময় থাকবে, সেটুকু সময় আমি ওখানে দেব। কেউ তো ধরুন না সারাদিন আড্ডা মারছে, সন্ধ্যাবেলা থেকে আড্ডা মারছে, বা কেউ হয়তো খেলতে যাচ্ছে, কেউ হয়তো অন্য কোনো কাজ করছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার ওই জায়গাগুলো অনেক কম আছে, তার ফলে ওই জায়গাটা বেশি আছে, অর্থাৎ নাটকের ওই জায়গাটা বেশি আছে।
কোনো কেউ যদি নাটকে কাজ করতে চায় বা অভিনয় করতে চায়, তার মধ্যে মূল কি কি গুণ থাকা উচিত বলে আপনি মনে করেন?
প্রথম যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, এক, প্রচণ্ড ডিসিপ্লিন হতে হবে। মানে নাটক বিষয়টা না সবার যে একেবারে জন্মগতভাবে এসে অভিনয় শিখে এসছে এমন নয়।
হুম
সে যদি খুব শৃঙ্খলা পরায়ণ হয় এবং সে যদি তার ডিরেক্টর যা চাইছে তার কাছে সেটা যদি তার মাথায় ঢুকিয়ে দিতে পারে, তাহলে তাকে তার মহড়ার মধ্যে দিয়ে, রিহার্সালের মধ্যে দিয়ে সে কিন্তু নিজেকে তৈরি করতে পারে।
হুম
এবং নাটকের ক্ষেত্রে আরও যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আরও দু তিনটে জিনিস খুব থাকা জরুরি। এক, স্পষ্ট উচ্চারণ, উচ্চারণটা যেন মানুষের কান পর্যন্ত পৌঁছয় এবং পরিষ্কারভাবে কথা বলার যে কি বলবো ধরন, সেটা থাকতে হবে।
ধরন,
এবং আর একটা বিষয় আমার সেটাও মনে হয় যে তাকে না একটু ফ্লেক্সিবল হতে হবে, মানে যে কোনো চরিত্র করার ক্ষেত্রে।
মানে চরিত্র করার।
আপনি এরকম অনেক নাটকে অনেক নাটককে দেখেছেন বা নাট্য জগতে বা ফিল্মে দেখেছেন যে মানুষগুলো বলতে বলতেই মনে পড়ল, আপনি যদি ভালো অনুকরণ করেন, অনুকরণ করতে পারেন, তাহলেও আপনি বড় শিল্পী হতে পারেন। কীরকম? আমি কোথায় যেন পড়েছিলাম, এই মুহূর্তে মনে পড়ছে না। ধরুন রাস্তায় কোনো একজন ভিখারি কিভাবে ভিক্ষা করতে করতে যাচ্ছে, কিভাবে সে আওয়াজ করছে, বা কোনো একটা চাওয়ালা সে স্টেশনে চা যে বিক্রি করছে, এই যে তাকে দেখা, দেখবেন যারা খুব ভালো শিল্পী হয়, ভালো অভিনেতা হয়, তারা না এগুলো থেকে অনেক কিছু শেখে। এবং আপনি আমি যে চোখ নিয়ে ওই চাওয়ালাকে দেখছি বা ওই সিঙ্গারাওয়ালাকে দেখছি, দেখবেন রাস্তা দিয়ে ওই স্টেশনে বলতে বলতে সমোসা সামোসা সামোসা সামোসা, ওর যে ওই উচ্চারণ, সেই উচ্চারণটা কিভাবে করছে এবং ও পরপর যে যাচ্ছে কিভাবে যাচ্ছে, তার বডি ল্যাঙ্গুয়েজ কি, এগুলো না যারা খুব ভালো শিল্পী তারা দেখেই তুলে নেয়।
নাটক নিঃসন্দেহে একটা খুব সুন্দর শিল্প এবং মানুষের মনোরঞ্জন করার জন্য অনেক দিন ধরে চলে আসা একটা শিল্প। এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে আরও যারা নাট্য ব্যক্তিত্ব রয়েছেন তারা যাতে আরও সুন্দরভাবে তাদের জীবনটা চালাতে পারেন, তার জন্য কি সরকারের তরফে কোনো পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? বাড়তি কোনো উদ্যোগ কি নেওয়া যেতে পারে?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বর্তমানে যারা সরকারে আছেন তারা নানাভাবে নাট্যশিল্পকে মানে একটা সুন্দর জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সচেষ্ট, যথেষ্ট সচেষ্ট। কারণ আমাদের যিনি শিক্ষামন্ত্রী আছেন না, ব্রাত্য বসু, তিনি নিজেও তো একজন বড় শিল্পী, নাট্যকার, অভিনেতা, সব কিছু। তো এই সমস্ত মানুষগুলো যখন মন্ত্রিসভায় আছেন, আমার বিশ্বাস যে তারা এই নাটকের দলগুলোকে একটা যদি যেরকমভাবে মানে সহায়তা দেয়া যায় সরকারের তরফ থেকে, যেগুলো রুগ্ন দল, যেগুলো চালানোর জন্য সত্যি সত্যি পয়সার প্রয়োজন।
হুম
বিশ্বাস করুন, রায়গঞ্জে যে নাটক হয় বা মফস্বলগুলোতে যে নাটক হয়, সেগুলো কিন্তু
হুম
অভিনেতারা, আমরা বলি গ্রুপ থিয়েটার, গ্রুপ থিয়েটারে আমরা সব কিছু করি। আমরা চেয়ারটা পর্যন্ত টানি, টিকিটটা পর্যন্ত বিক্রি করি, আবার প্রপসগুলো খোলা, সেগুলো লাগানো, এবার দরকার পড়লে নিজেদের মেকআপ নিজেরা করা, সব কিছুই আমাদেরকে করতে হয়। তো অ্যাকচুয়ালি এভাবেই হয়ে এসছে গ্রুপ থিয়েটারে, এভাবেই হয়ও। কিন্তু সরকারি তরফে যদি বিভিন্নভাবে সহযোগিতা করা যায় তাহলে অন্তত দলগুলো বাঁচবে। এটা সম্ভব নয় যে আপনি শিল্পীদেরকে বাঁচাবেন ওখান থেকে, এটা সম্ভব নয়, কোনো ক্ষেত্রেই সম্ভব নয় এটা, ব্যক্তিগতভাবে শিল্পীদের প্রত্যেককে আলাদা আলাদা করে বাঁচানো। কিন্তু দলগুলোকে যদি বাঁচানো যায় তাহলে কিন্তু ওই ব্যক্তিগুলোও বাঁচবে, শিল্পটাও বাঁচবে।
শিল্পটাও বাঁচবে। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্বে এসে পৌঁছেছি। অনেক ধন্যবাদ আদিত্যদা আমাদের সময় দেওয়ার জন্য এতটা। আপনারা শুনলেন নাটক নিয়ে আলোচনা, ঠিক কিভাবে এই শিল্পটাকে দেখছেন নাট্য ব্যক্তিত্বরা এবং এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই নাটক শিল্পটা। এরকমই আরো অনেক অনুষ্ঠান দেখতে অবশ্যই নজর রাখতে হবে ট্রাইব টিভি বাংলায়। নমস্কার।